শারীরিক নির্যাতনের পর ভাড়া বাড়িতে হাসুয়া দিয়ে ছাত্রীকে টুকরো করেন শিক্ষক। রামপুরহাটে স্কুল ছাত্রীর খুনের মামলায় প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তথ্য। পুলিশের দাবি, ছাত্রীর পরিবার যখন মেয়ের খোঁজে শিক্ষকের বাড়িতে যায়, তখন ওই বাড়িতেই বাক্সে বন্দি ছিল ক্লাস সেভেনের ছাত্রী।
শিক্ষক জীবন তৈরি হয় যার হাতে, তার হাতেই মর্মান্তিক পরিণতি। বীরভূমের রামপুরহাটে ক্লাস সেভেনের ছাত্রীর শারীরিক নির্যাতন এবং খুনের ঘটনায় সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। আটাশে অগস্ট নিখোঁজ হয় স্কুল ছাত্রী। অভিযোগ, ওই রাতেই ছাত্রীকেই ভাড়া বাড়িতে নিয়ে আসে শিক্ষক। শারীরিক নির্যাতনের পর মুখ বেঁধে ঘরে আটকে রাখে। পরের দিন অর্থাৎ উনত্রিশে অগস্ট সকালে ছাত্রীকে খুঁজতে তার বাড়ির লোকজন শিক্ষকের বাড়িতে যান। তদন্তকারীদের দাবি, তখন হাত পা মুখ বাঁধা অবস্থায় ঘরের ভেতরেই একটি বাক্সে বন্দি করে রাখা হয়েছিল ছাত্রীকে, তাই পরিবারের চোখে পড়েনি।
মাস্টারের বাড়ি বাড়িতে গেছিলাম সকালবেলা মোটামুটি এই ছটা সাতটা নাগাদ।
সকালে কটার সময়
তখন বলেছিলাম, দেখুন স্যার, আমার ছেলেটো হারিয়ে গেছে, দেখেন আপনার কাছে আছে তো বলেন। তো বলছে না না, আমি সেরকম নয়, আপনি বলতেন আর খানিক বড় হোক বিয়া করব। আমি এই ভালোর জন্য লেগে বলেছিলাম ওকে। আমি এখন কিছুই চাই না, এখন ফাঁসি চাই।
খুন করলো, কি চাইছেন?
পুলিশের দাবি, যেদিন সকালে বাড়ির লোক শিক্ষকের বাড়িতে গিয়েছিলেন, সেই রাতেই মেয়েটিকে খুন করে শিক্ষক। এই বাড়িতেই গলা টিপে খুন করে, হাঁসুয়া দিয়ে দেহ টুকরো করে, শৌচাগারে দেহ টুকরো করে তিনটি বস্তায় ভরে রাখে। টুকরো করা দেহ টাটকা রাখতে তার উপর কেমিক্যাল ঢালে, তারপর প্রমাণ মুছতে বাথরুম ধোয়ে ফিনাইল এবং স্পিরিট দিয়ে। তিরিশে অগস্ট ভোরে ছাত্রীর দেহবন্দি বস্তাগুলি ফেলে দেয়।
ছাত্রী খুনে ধৃত শিক্ষক মনোজ পাল ঠিক এই বাড়িতেই ভাড়া থাকতো। ছাত্রীকে খুন করা হয় এই ভাড়া বাড়িতেই। তারপর তথ্য প্রমাণ লোপাট করতেই মৃতদেহ বস্তা বন্দি করে টুকরো টুকরো করে কেটে অন্যত্র জায়গায় ফেলে দেওয়া হয়।
তদন্তকারীদের দাবি, খুনের পরেও অবিচল ছিল শিক্ষক মনোজ কুমার পাল। নিজেকে বাঁচানোরও চেষ্টা করে, আদালত থেকে আগাম জামিন নেওয়ার চেষ্টা করে, তাতে কাজ না হওয়ায় পালানোর পরিকল্পনা করে। সাহায্য চেয়ে ডিভোর্সি স্ত্রীর শরণাপন্ন, তার কাছে টাকা চায়, পালানোর জন্য ট্রেনের টিকিটও কেটেছিল মনোজ। সেই টাকা নিতে গিয়েই পুলিশের জালে পলাতক শিক্ষক। সমাজ গড়ার কারিগরের এমন কীর্তিতে হতবাক সবাই। rampurhat থেকে অক্ষয় ধীবর, news eighteen Bangla.
ধর্ষক শিক্ষক, ভয়ঙ্কর শিক্ষক। রামপুরহাটে ছাত্রীকে শারীরিক নির্যাতন, খুনে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ফুসলিয়ে ছাত্রীকে ঘরে আনে শিক্ষক। শারীরিক নির্যাতনের পর তার মুখ বেঁধে ঘরে আটকে রাখে। আর পরদিন সকালে ছাত্রীর পরিবার ওই বাড়িতে যায়। হাত পা মুখ বাঁধা ছাত্রী তখন ঘরের ভেতরেই বাক্সবন্দি। ধরা পড়ার ভয়ে পরদিন গলা টিপে খুন করে শিক্ষক। বাথরুমের দেহ টুকরো টুকরো করে তিনটি বস্তায় ভরে রাখে এই শিক্ষক। আর এই ভয়ঙ্কর শিক্ষকের পাশে ভয়ঙ্কর পুলিশ। আরো চাঞ্চল্যকর তথ্য, শিক্ষককে স্কুলে না আসার পরামর্শ পুলিশের। নিখোঁজের পরদিন থেকেই বারবার অভিযুক্তের বাড়িতে যায় পরিবার। অভিযুক্ত শিক্ষকের স্কুলেও বারবার বিক্ষোভ পরিবারের, কিন্তু পুলিশ বারবার বলে দিয়েছিল সেই শিক্ষককে যেন তিনি স্কুলে না যান। ভয়ঙ্কর পুলিশ, যারা রক্ষা করার কাজ, যাদের রক্ষা করার কাজ, তারাই হেন পরামর্শ দিচ্ছেন। অক্ষয় রয়েছেন সঙ্গে। অক্ষয়,
দেখো রুবেলা, তোমাকে জানিয়ে রাখি, আঠাশ তারিখে ছাত্রী নিখোঁজ হয়েছিল এবং তারপর নিখোঁজের অভিযোগও দায়ের হয়েছিল রামপুরহাট থানায়। তো যেটা আমরা জানতে পারছি, আঠাশ তারিখে সন্ধ্যের পর এই অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল সে ওই ছাত্রীকে ফুসলে তার যে ভাড়া বাড়ি, সেই ভাড়া বাড়িতে রাখে এবং শারীরিক নির্যাতনও করা হয়েছিল। ঠিক তার পরের দিন উনত্রিশ তারিখ সকাল ছটা নাগাদ ওই ছাত্রীর বাবা মা সেই শিক্ষকের ভাড়া বাড়িতে এসে হাজির হয়ে যায়। তবে সেই শিক্ষক কিন্তু সে সময় ভাড়া বাড়িতে ঢুকতে দেয় না তার বাবা মাকে। সে সময় যখন জীবিত ছিল তখন সেই ছাত্রী হাত পা এবং মুখ বেঁধে তার বাড়িতেই একটি বাক্সে তখন সে সময় ভরে দেয়। তারপর সে কিন্তু যখন বুঝতে পারে যে বিষয়টা তার বাবা মা হয়তো বা জেনে যাবে, তবে উনত্রিশ তারিখে রাত্রেই তখন টুকরো টুকরো করে এই ছাত্রীকে খুন করা হলো এবং বাথরুমে কেমিক্যাল দিয়ে দেওয়া হলো মৃতদেহ এবং সেই তথ্য প্রমাণ লোপাটের জন্য সেই মৃতদেহ বস্তাবন্দি করে ফেলে দেওয়া হলো।
হুম হুম আশ্চর্যের বিষয় এটাই যে যাদের রক্ষা করার কাজ, যে কথা বলছিলাম, সেই পুলিশই কিনা এই ধর্ষক শিক্ষকের পাশে।